অক্সফোর্ড মাল্টিমিডিয়া স্কুল থেকে আমাকে সেরা গার্জেন হিসেবে সম্মাননা দিয়েছে। আমি অত্যন্ত খুশি। 3 বছর আগে Oxford multimedia school থেকে চলে এসেছি, এখনো আমাকে মনে রেখেছে। আমার প্রিয় টিচাররা এখানে আছে। এই তো প্রিন্সিপাল স্যার আছে, প্রিন্সিপাল ম্যাডাম আছে, আমার ছেলে এবং আমি। এই তো অক্সফোর্ড মাল্টিমিডিয়া স্টেজটা কিভাবে সাজিয়েছে দেখুন, খুবই ভালো লেগেছে। প্রিন্সিপাল স্যারও খুব আন্তরিক ছিল, আমার খুব ভালো লেগেছে। স্কুলের প্রতিটি মুহূর্তে অনুভব করেছি টিচারদের আন্তরিকতা, দায়িত্ব আর ভালোবাসা। তারা শুধু পাঠ্য বই শেখান না, মনের ভিতরে আলো জ্বালিয়ে দেন। শিষ্টাচার শেখায়, আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করেন। প্রতিটি শিক্ষকের আচরণ এবং যত্ন আমাদের সন্তানের জন্য এক নিরাপদ, সুন্দর শিক্ষার পরিবেশ তৈরি করেছে। টিচারদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। ক্লাস পার্টিতে কুইজ প্রতিযোগিতায় পূর্ণতার বাবা দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান যে অধিকার করেছে তাকে পুরস্কার দিয়েছে। এবং এই তো দেখুন, ওর বাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করে পুরস্কার নিচ্ছে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে। এত আনন্দ করব, এত মজা করব, কখনো ভাবতেও পারিনি। এত সুন্দর একটা দিন আমি পেয়েছি। সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, সাথে ধন্যবাদ জানাই পিঙ্কি ম্যামকে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে একজন শিল্পী ছিল। এই তো শিল্পীকেও গিফট দিচ্ছে প্রিন্সিপাল স্যার। ভালো লেগেছে, উনিও খুব সুন্দর গান গেয়েছে, গানগুলো খুব ভালো লেগেছে, আপনাদেরও দিয়েছি গানগুলো আমি। এরপরে সবাইকে আস্তে আস্তে যারা স্পেশাল গেস্ট হিসেবে গিয়েছিল সবাইকে একে একে করে গিফট দিচ্ছে। আনন্দ, ক্লাস পার্টিতে যে এত আনন্দ হয়, মজা হয়, না গেলে কখনো বুঝতেই পারতাম না। আমি খুব আনন্দ উপভোগ করেছি, আপনাদেরকেও আমার সাথে সাথে উপভোগ করার জন্য দিয়েছি। এর মধ্যে চ্যানেল থেকে কিছু বলতে দিয়েছে আমার হাজবেন্ড, আমিও বলেছিলাম, তো আমারটা ভিডিওটা এখন দেইনি, আমার ভিডিওটা হয়তোবা পরে দিব আপনাদের। স্পেশাল গেস্ট হিসেবে আমাদের এত সম্মান করবে কখনো ভাবতে পারিনি। বিশেষ করে ধন্যবাদ জানাই পিঙ্কি ম্যামকে। পিঙ্কি ম্যাম আমাকে খুব ভালোবাসে বিধায় আজকে অনেক বড় সম্মাননা দিয়েছে এবং স্পেশাল গেস্ট হিসেবে অনেক আপ্যায়ন করেছে। এই অক্সফোর্ড স্কুলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সব শিক্ষককে, সব টিচারকে, প্রিন্সিপাল ম্যাম, প্রিন্সিপাল স্যার, সবাইকে অনেক ধন্যবাদ জানাই তাদের আন্তরিকতার জন্য। ক্লাস পার্টি অনুষ্ঠানে পূর্ণতা এবং প্রাচুর্য নাচ করেছে। প্রথমে পূর্ণতা এবং প্রাচুর্য একটা নাচ করেছে, তারপর পূর্ণতা একটা নাচ করেছে। আমি মুগ্ধ হয়েছি যে ওরা এত বড় স্টেজে সুন্দর করে দুই ভাই বোন নেচেছে। ঈশ্বরকে অনেক ধন্যবাদ ওদের সাহস দেওয়ার জন্য।
এরপর পূর্ণতা নাচ করেছে। এই দেখুন আমার মেয়ের নাচ আপনাদের দেখাচ্ছি। ও নাচ করেছে কন্যারে কন্যারে গান। ওর এটা খুব পছন্দের গান, আমারও পছন্দের গান, তাই ওকে নাচ করতে দিয়েছি। দেখুন ওর নাচ। অনেক বড় অনুষ্ঠান ছিল, অনেক অনেক গার্জিয়ান ছিল, অনেক অনেক সুন্দর হয়েছে এই ক্লাস পার্টি। পূর্ণতা, প্রাচুর্য সবাই খুব আনন্দ করেছে, আমিও খুব আনন্দ করেছি। দেখুন কি আনন্দ হচ্ছে, কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে অনেক কিছু হয়েছে। আমি খুব মজা করেছি, আমার খুব ভালো লেগেছে। এরপরে কেক কাটার আয়োজনে ছিল সবাই, আমরা সবাই কেক কাটার আয়োজনে ছিলাম। এই দেখুন কেক, কত সুন্দর সুন্দর কেক গার্জিয়ানরাই বানিয়ে নিয়ে এসেছে। তো আমাকেও বলেছিল কেক বানানোর জন্য, আসলে সময় করতে পারিনি, ডিউটি ছিল, তাই আমি বানাতে পারিনি। আর আমার পছন্দের টিচার পিঙ্কি ম্যাম, এ হচ্ছে অক্সফোর্ড মাল্টিমিডিয়া স্কুলের প্রিন্সিপাল ম্যাম। প্রিন্সিপাল ম্যামকে আমার ছেলে মেয়ে খুবই ভালোবাসে তার আদর ভালোবাসার জন্য। ক্লাস পার্টির অনুষ্ঠানে আমরা কত মজা করেছি দেখুন আপনারা। আমাদের থেকে বেশি মজা করেছে বাচ্চারা, বাচ্চাদের আনন্দই হচ্ছিল সবার আনন্দ। খুব আনন্দ করেছি আমরা এই ক্লাস পার্টিতে। প্রিন্সিপাল ম্যামের ভাইও এখানে উপস্থিত ছিল স্পেশাল গেস্ট হিসেবে। ভাইয়া হচ্ছে আর্মি, রিটায়ার করেছে, কিন্তু দেখে মনেই হয় না সে রিটায়ার করেছে। সাথে আছে অক্সফোর্ড মাল্টিমিডিয়া স্কুলের প্রিন্সিপাল স্যার। প্রিন্সিপাল স্যারও খুব বড় মনের মানুষ, খুবই আন্তরিক মনের মানুষ। আমাদেরকে এত সম্মান করেছে যে ভাবতেও পারিনি। আমি তো ওখানে ছিলামই না, তারপরেও সে আমাদের এত সম্মান দেখিয়েছে, আসলে ভোলার নয়। তার আচরণ ভোলার নয়। অনেক সম্মান দেখিয়েছে, অনেক আন্তরিক নিয়ে কথা বলেছে, ধন্য, আমরা সবাই ধন্য হয়ে গেছি। খুব ভালো লেগেছে অক্সফোর্ড মাল্টিমিডিয়ার ক্লাস পার্টি অনুষ্ঠানে গিয়ে। ধন্যবাদ জানাই অক্সফোর্ড মাল্টিমিডিয়া স্কুলের প্রিন্সিপাল এবং ম্যামকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।